বড় বড় গুণ এক সেকেন্ডে এই নিয়মে। 405 ইন্টু 506, অর্থাৎ 405-এর সাথে 506-এর গুণ। দেখো খুব সিম্পল, ডান দিক থেকে প্রথমে শুরু করবে, উপর নিচ গুণ করবে। 5 আর 6 আছে, এই 5 আর 6 গুণ করে নেবে। 5 6 কত হয়? 30, 30 নিচে নামিয়ে দেবে। এরপর মাঝখানে একটু ফাঁকা জায়গা রেখে বাঁ দিকে চলে আসবে, বাঁ দিকে উপর নিচ গুণ করবে। উপর নিচ কী সংখ্যা আছে? 4 আর 5, এই 4 আর 5 গুণ করে নেবে। 4 5 কত হয়? 20, এই 20 নিচে বসিয়ে দেবে, অর্থাৎ মাঝখানে কিন্তু ফাঁকা জায়গা রাখবে। এরপরে কোনাকুনি গুণ করবে। যেমন ধরো কোনাকুনি রয়েছে 5 আর 5, এই 5 5 কত হয়? 25 হয়। দেখো ডান দিকে দেখিয়ে দিয়েছি। এরপর এই দিক কোনাকুনি গুণ করবে, 4 আর 6, 4 6 কত হয়? 24। তাহলে 25 আর 24 যোগ করে নেবে। দেখো ডান দিকে দেখিয়ে দিয়েছি। 25 আর 24 যোগ করলে কত হয়? 49 হয়। এই 49 মাঝখানে বসিয়ে দেবে, তাহলেই কিন্তু তোমার গুণ একেবারে রেডি হয়ে যাবে। দেখলে কত সহজেই গুণ হচ্ছে। এটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি তাই একটু লেট হচ্ছে, আদারওয়াইজ তোমরা যদি এই সমস্ত গুণ রীতিমতো প্র্যাকটিস করে নাও তাহলে সত্যি সত্যি এই সমস্ত গুণ তোমরা এক সেকেন্ডের মধ্যেই করতে পারবে। চলো আরও একটি গুণ দেখে নিই, যেমন 902 ইন্টু 809, ঠিক একইভাবে ডান দিকে উপর নিচ গুণ করব, 9 দুগুণে 18, 18 নিচে বসিয়ে দেব, মাঝখানে একটু ফাঁকা জায়গা রাখবো, তারপর চলে আসবো বাঁ দিকে, বাঁ দিকে উপর নিচ গুণ করব, 8 9 কত হয়? 72, 72 নিচে বসিয়ে দেব। এরপর কোনাকুনি গুণ, দেখো 9 9 প্রথমে 81, ডান দিকে দেখিয়ে দিয়েছি 81 করবে। এরপরে 8 আর 2 এসে কোনাকুনি, 8 দুগুণে কত হয়? 16, এই 81 আর 16 যোগ করে নেবে, অর্থাৎ কোনাকুনি গুণ করে তারপরে যোগ করতে হবে। যোগফল কত হয়েছে? 97, এই 97 মাঝখানে বসিয়ে দাও, তাহলেই কিন্তু গুণফল রেডি হয়ে যাবে। খুবই তাড়াতাড়ি হবে, এক সেকেন্ডের মধ্যেই তোমরা করতে পারবে। তোমরা প্র্যাকটিস করো, দেখবে এক সেকেন্ডের মধ্যেই করতে পারবে। তবে হ্যাঁ বন্ধুরা, অনেকেই কিন্তু প্রশ্ন করে যে মাঝখানে শূন্য আছে বলেই এই সমস্ত গুণগুলো এত তাড়াতাড়ি করা সম্ভব হচ্ছে, কিন্তু না বন্ধুরা, মাঝখানে যদি শূন্য না থাকে, মাঝখানে যদি কোনো সংখ্যা থাকে, তাও সেটা এক সেকেন্ডের মধ্যেই করা সম্ভব। সেটা কি করে তা এই চ্যানেলেই পেয়ে যাবেন। অলরেডি এরকম ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। যদি আপনারা দেখতে চান বা দেখতে ইচ্ছুক এরকম ভিডিও, তাহলে ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে বন্ধুরা দেখে নিতে পারেন। এই একটি ভিডিওর মধ্যে সব কিছু দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি দিলাম না, আমি শুধু মাঝখানে শূন্য রেখেই দিলাম। ততক্ষণে আমি আপনাদেরকে অন্য আরেকটি অঙ্ক দেখাচ্ছি। ধরুন এই অঙ্কটার ক্ষেত্রে যদি মাঝখানে শূন্যগুলো না থাকে, অর্থাৎ উপরে 92 এবং শূন্যটা বাদ দিলে নিচে হবে 89। এই 92কে 89 দিয়ে গুণ কীভাবে এক সেকেন্ডের মধ্যে করা সম্ভব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রথমে ডান দিক থেকে একইভাবে শুরু করবেন, 9 দুগুণে 18, কিন্তু 18 পুরোপুরি বসাবেন না, 18-র 8 বসাবেন আর 1 হাতে রাখবেন। এরপরে কিন্তু কোনাকুনি গুণ করবেন। কোনাকুনি গুণ তো আগের অঙ্কেই দেখিয়ে দিয়েছি, 9 9 81 এবং 8 দুগুণে 16। এই 81 আর 16 যোগ করবেন। 81 আর 16 যোগ করলে কত হয়? 97 হয়। আর হাতে কত আছে? 1 আছে, সেই 1টা কিন্তু 97-এর সাথে যোগ করে দেবেন, তাহলে কত হলো? 98 হলো। এই 98-এর 8 বসাবেন, অর্থাৎ যে 8 অলরেডি আগে বসিয়েছেন সেই 8-এর বাঁ দিকে আরও 8 বসাবেন, অর্থাৎ 88 হয়ে যাবে। আর 98-এর 9 হাতে থাকবে। ওকে, এরপরে চলে আসবেন বাঁ দিকে। বাঁ দিকে উপর নিচ গুণ করবেন। উপর নিচ কত সংখ্যা আছে? 8 এবং 9 আছে। এই 8 9 গুণ করলে কত হয়? 8 9 72। আর হাতে কত আছে? 9 আছে, তাহলে 72-এর সাথে 9 যোগ হয়ে যাবে, তাহলে কত হবে? 81 হবে। এই 81 পুরোটাই বসিয়ে দেবেন, অর্থাৎ 88-র বাঁ দিকে 81 পুরোটাই বসিয়ে দেবেন, তাহলেই কিন্তু গুণফল রেডি হয়ে যাবে। দেখুন, এই অঙ্কটাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। পার্থক্য শুধু কি, হাতে যেগুলো থাকছে সে হাতে সেগুলো রেখে তারপরে যোগ করতে হচ্ছে। বন্ধুরা, এই ধরনের অঙ্ক আপনাদের অনেক আগ্রহ বাড়িয়ে দেবে এবং অঙ্কের গতি অনেক বাড়িয়ে দেবে। বিভিন্ন ক্ষেত্রে এই অঙ্কগুলি আপনাদের কাজে লাগবে। তাই এই ধরনের অঙ্ক নিয়মিত শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।